হ্যালো বন্ধুরা, back to back my YouTube channel SB collection, তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে আমি যে কালেকশনটা নিয়ে এসেছি তোমরা দেখতেই পাচ্ছ, তো এটা আমি জামদানি কালেকশন নিয়ে এসেছি। তো জামদানিতে তোমরা অনেক ধরনের দেখেছো, কিন্তু এই ধরনের জামদানি তোমরা আশা করি তোমরা কেউ দেখোনি। তো আমি যে ডিজাইনটা নিয়ে এসেছি তো একদম নতুন ডিজাইন আর নতুন ডাইসের একদম কালেকশন। তো এর কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখো, আর তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে কালার কম্বিনেশন কত সুন্দর করেছে। আর কালার প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার আছে। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা ডিপ পিঙ্কের উপরে। তো দেখো জাস্ট বাও, অসাধারণ শাড়ি। তো জাস্ট কালারগুলো দেখো, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। তো আমি আরও কালার তোমাদের খুলে খুলে দেখাবো। তো আমি একটা প্রথমে সাদা খুলছি, তো সাদাটা দেখো, তো এটা লাল পাড় দিয়ে আছে। তো এটারও কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখো। আর যদি তোমাদের কালেকশনটা ভালো লাগে তো অবশ্যই কমেন্টসে জানাবে, কেননা আমি একটু মোটিভেট হবো তোমরা যদি কমেন্টস করে জানাও, তো আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিও তোমাদেরকে ভালো লাগে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে করে নোটিফিকেশন তোমাদের সবার আগে পৌঁছে যায় আর এই ধরনের ভিডিওগুলো তোমরা দেখতে পাও। আর যারা আমার ভিডিওটি এখন দেখছো তাদেরকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো সাদা যেটা খুলেছি অসাধারণ। তো আর একটা কালার আমি তোমাদেরকে খুলে দেখাই, এটা একটা পেস্তা কালার আছে, গ্রিন, বোটল গ্রিনের উপর। তো জাস্ট কালারগুলো দেখবে, তোমাদের জাস্ট আমি কালারগুলো দেখানোর চেষ্টা করছি। দেখো কম্বিনেশন দেখো, সবুজ পাতা দিয়ে হলুদ ফুল, গোলাপি ফুল, সাদা পাতা, জাস্ট অসাধারণ। দেখো এটা পাড় আছে গোলাপি কালারে। আর একটা আমি খুলে দেখাবো, দেখো ব্লু কালার। তো ব্লু কালার তোমরা অনেক শাড়ি তো দেখেছো মার্কেটে, তো এই ধরনের কালার কম্বিনেশন শাড়ি আশা করি তোমরা কেউ দেখোনি। আর দেখেছো ডাইসটা অনেক সুন্দর, অসাধারণ ডাইসের শাড়ি। তো দেখো বন্ধুরা, তো আমার তো শাড়িগুলো খুবই সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে আমি জানি না। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে, কারণ শাড়িটা অনেক সুন্দর। তো এই ধরনের নতুন নতুন শাড়ির কালেকশন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর দেখো একটা খুলছি টিয়া কালারের উপরে, ব্ল্যাক, মানে বড় চওড়া পাড়, জাস্ট অসাধারণ লুক, অসাধারণ লুক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর একটা খুলছি আমি লাইট পিঙ্কের উপরে। তো এই শাড়িটাও খুবই ভালো লাগবে, আশা করি তোমাদের শাড়িগুলো প্রত্যেকটাই পছন্দ হচ্ছে। আর আমি স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দেবো, তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো আর হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারো। তো অযথা আমাকে কেউ ফোন করবে না, জাস্ট প্রয়োজন হলেই ফোন করবে। দেখো অসাধারণ শাড়িটার লুক। তো আমি এটা বড় গলায় বলতে পারি শাড়িটা খুবই সুন্দর। আর আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।